ডক্টর ইউনূস, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি কিনা আমাদেরকে বলো। বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী, স্বাধীনতা বিরোধী অথবা আমেরিকার প্রেসক্রিপশন হোক, রক্তের বিনিময় হলেও সেটা আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা রাজপথে নেমেছি, প্রয়োজন হলে গোটা বাংলাদেশের সমস্ত রাজপথগুলো প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। এক, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে 24-এর গণ অভ্যুত্থানে রক্তদানকারী আমাদের ভাইদের সাথে গাদ্দারি করা হয়েছে। আমরা এই গাদ্দারিকে কোনো অবস্থায় সহ্য করব না। আজকে আমরা রাজপথে নেমেছি, প্রয়োজন হলে গোটা বাংলাদেশের সমস্ত রাজপথগুলো প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। মুসলিম শিক্ষার্থীদেরকে মুসলমান শিক্ষকরা পড়াবে, হিন্দু শিক্ষার্থীদেরকে হিন্দু শিক্ষকরা পড়াবে, অর্থাৎ ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। বছরের পর বছর আমরা এই দাবি জানানো সত্ত্বেও সেটাকে বিন্দু পরিমাণ গুরুত্ব না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে আমাদের প্রতি যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, আমাদের শ্রদ্ধেয় রেজাউল করিম আবরার সাহেব স্পষ্ট করে বলেছেন, আমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি। ডক্টর ইউনূস, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি কিনা আমাদেরকে বলো। আমরা আমাদের ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারবো না। আমরা 1947 সালের সাথে গাদ্দারি করতে পারবো না, 1971-এর সাথে গাদ্দারি করতে পারবো না। অতএব বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী, স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্ববাদ বিরোধী, চাই সেটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন হোক অথবা আমেরিকার প্রেসক্রিপশন হোক, রক্তের বিনিময় হলেও সেটা আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমাদের সঙ্গে চাই, আমাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন।